ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের কথা। চৈতন্যদেবের ওই আসনে দাঁড়িয়ে পড়া অনেকে ভালোভাবে নিল না। এবার ধীরে ধীরে সকলের মন সাধারণ ভূমিতে নেমে এলো। আরম্ভ হলো শ্রীরামকৃষ্ণের কাজের পর্যালোচনা। একদল তার শ্রীচৈতন্যের আসন গ্রহণ করাকে সমর্থন করল, অপর দল বিরোধিতা। ধীরে ধীরে এ খবর বৈষ্ণব সমাজে ছড়িয়ে পড়ল। ভগবান দাস বাবাজির কানেও পৌঁছল এই কথা। ইনি তৎকালীন বৈষ্ণব সমাজে খ্যাতনামা সাধুরূপে পরিচিত ছিলেন। তার জ্বলন্ত ত্যাগ, বৈরাগ্য, ভগবত ভক্তি, জপ, তপ, ধ্যান ধারণার কথা বাংলা সর্বত্র প্রচারিত ছিল। শ্রীরামকৃষ্ণের কথাও জানতেন এবং তার স্বভাব অনুযায়ী বাবাজির সঙ্গে দেখা করার জন্য ব্যগ্র ছিলেন। ভগবান দাস বাবাজি শ্রী চৈতন্যের আসন সম্পর্কে সব শুনে বিশেষ বিরক্ত তো হলেনই, এমনকি ক্রোধান্বিত শ্রীরামকৃষ্ণও এর কথা জানতেন এবং তার স্বভাব অনুযায়ী বাবাজির সঙ্গে দেখা করার জন্য ব্যগ্র ছিলেন। ভগবান দাস বাবাজি শ্রী চৈতন্যের আসন সম্পর্কে সব শুনে বিশেষ বিরক্ত তো হলেনই, এমনকি ক্রোধান্ধ হয়ে শ্রীরামকৃষ্ণকে ভণ্ডও বলে ফেললেন। এর কিছুদিনের মধ্যে মথুরবাবুর সঙ্গে শ্রীরামকৃষ্ণ ও ভাগ্নে হৃদয় কালনায় উপস্থিত হয়েছিলেন। বাবাজি তখন সেখানেই আছেন। ৮০ বছরের বেশি বয়স। নিজেকে কাপড়ে ঢেকে শ্রীরামকৃষ্ণ আশ্রমে প্রবেশ করলেন। সামনে ভাগ্নে হৃদয়। বাবাজি সামনে উপস্থিত হয়ে কিছু বলার আগেই হৃদয় শুনলেন বাবাজি বলছেন, আশ্রমে যেন কোনো মহাপুরুষের আগমন হয়েছে মনে হচ্ছে। এদিক ওদিক চেয়ে মহাপুরুষের আগমন কি, হৃদয় ছাড়া কাউকেই দেখতে না পেয়ে বাবাজি আবার নিজের কাজে মন দিলেন। বিচার চলছিল। কোনো বৈষ্ণব সাধু গর্হিত আচরণ করেছিলেন, বাবাজি কোনটি ছিঁড়ে তাকে তাড়িয়ে দেবেন বলেছিলেন। এর মধ্যে শ্রীরামকৃষ্ণ সেখানে উপস্থিত হয়েছেন। বাবাজিকে প্রণাম করে দীনভাবে একপাশে বসলেন। হৃদয় শ্রীরামকৃষ্ণের পরিচয় এবং আগমনের উদ্দেশ্য জানিয়েছেন। বাবাজিও প্রতি নমস্কার করলেন। বাবাজিকে মালা ফেরাতে দেখে হৃদয় বলে ফেললেন, আপনি তো সিদ্ধ, আপনার এসব প্রয়োজন কি?
বাবাজি বললেন, লোকশিক্ষার জন্যেই তিনি এরূপ আচরণ করছেন। শ্রীরামকৃষ্ণ এতক্ষণ চুপচাপ শুনছিলেন, এখন আর সভ্যভব্য হয়ে বসে থাকতে পারলেন না। অহংকার প্রকাশে তিনি অত্যন্ত বিরক্ত হতেন। আমি, আমার এরকম বলা একদম পছন্দ করতেন না। বাবাজির সামনে আমি তাড়াবো, আমি লোকশিক্ষা দেব ইত্যাদি কথা শুনে দাঁড়িয়ে উঠলেন। শরীর থেকে কাপড় খসে গেছে, মুখমণ্ডল অপূর্ব তেজে উদ্ভাসিত। বাবাজিকে লক্ষ্য করে বললেন, কি তুমি এখনও এত অহংকার রাখো? তুমি লোকশিক্ষা দেবে, তুমি তাড়াবে, তুমি ত্যাগ ও গ্রহণ করবে, তুমি লোকশিক্ষা দেবার কে? যার জগৎ তিনি না শেখালে তুমি কি শেখাবে? বাবাজি এতদিন সবাই, কিন্তু বাবাজির তপস্যা ছিল, হৃদয় ছিল সরল। তিনি এর ফলে রেগে গেলেন না, নিজের ভুল বুঝতে পারলেন। শ্রীরামকৃষ্ণের ভাবাবেশ ও আনন্দঘন মূর্তি দেখে অনুভব করলেন, শাস্ত্রে যা তিনি এতকাল পড়েছেন সেই মহাভাবতাই এই শরীরে প্রকাশিত হয়েছে। যখন শুনলেন ইনি সেই দক্ষিণেশ্বরের পরমহংস, তিনি চৈতন্যের আসনে দাঁড়িয়েছিলেন, তখন তার বিরুদ্ধে কটু কথা বলার জন্য অনুতপ্ত হলেন। শ্রীরামকৃষ্ণকে দর্শন করে তার হৃদয় আনন্দে উদ্বেলিত হল। যথাচিত সম্মান নিবেদন করে শ্রদ্ধাপূর্ণ হৃদয়ে তিনি হাত জোড়ো করে শ্রীরামকৃষ্ণকে বলতে লাগলেন, প্রভু, আপনি চৈতন্য আসনে বসার উপযুক্ত পাত্র। আমি ভক্তমুখে আপনার চৈতন্য আসনে বসার কথা শুনে অতিশয় ক্ষুব্ধ ও ক্ষুব্ধ হয়েছিলাম। এখন আপনাকে দর্শন করে আমার সমস্ত সংশয় মিটেছে। বুঝেছি আপনিই চৈতন্যদেব। বৈষ্ণব সমাজে চৈতন্য আসন এই নিয়ে সমস্যা ও গণ্ডগোলের যে সূত্রপাত হয়েছিল, এই ঘটনার পরে তা মিটে গেল এবং শান্তি ও আনন্দ ফিরে এলো।